বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে চরম অশান্তি, ইউনূসের ইস্তফার সম্ভাবনা, ঠিক কী কারণে চওড়া হচ্ছে ফাটল? বাংলাদেশের অন্তরেই পরিস্থিতি ক্রমশই জটিল হয়ে পড়ছে। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কার্যত হতাশ তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই ইউনূসের অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের সেনাপ্রধানের মধ্যে ফাটল সকল কাজে স্পষ্ট হয়েছে। এই পরিস্থিতিতে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে ইউনূসের বাসভবন থেকে বেরিয়ে একথা জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। কী নিয়ে বাংলাদেশের পরিস্থিতি জটিল? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের মধ্যে মতের পার্থক্য ক্রমশই বেড়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে বাংলাদেশের নতুন রাজনৈতিক সংকটের দিকে ধাবিত হচ্ছে বলে মনে করা হয়েছে ওয়াকিবহাল মহলে। হাসিনার পরবর্তী সময়ে একসময় এই ইউনূসের উপরেই ভরসা রেখেছিলেন ওয়াকার উজ্জামান। কিন্তু এখন বাংলাদেশের নির্বাচন ও সামরিক হস্তক্ষেপ এবং ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে দুই পক্ষের চ্যুতি। বাংলাদেশের অস্থিরতার সূত্রপাত 2024 সালের আগস্টে। ছাত্র সময় সমাবেশের ক্রমশ আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। তারপরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এই বিশৃঙ্খলার মধ্যেই হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তখন মোহাম্মদ ইউনূসকে এক অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিয়ে দায়িত্বে বসানো হয়। কিন্তু এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে মত মিলছে না ইউনূসের। বুধবার ঢাকার সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসের সেনাপ্রধান বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করাতে হবে। আর এই নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্তর তদারকি সরকার নিতে পারে না বলে মনে করেন তিনি। ওয়াকার উজ্জামান বলেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ ঠিক করার অধিকার একমাত্র নির্বাচিত সরকারের রয়েছে। এছাড়া মায়ানমারের রাখাইনে মানবিক করিডোর বিষয় নিয়ে নিজের মত স্পষ্ট করে দেন তিনি। তিনি বলেন, মানবিক করিডোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে হলে তা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচিত সরকারের মাধ্যমেই হওয়া দরকার। অর্থাৎ ইউনূস তদারকি সরকার এই বিষয়ে সম্মতি দিতে পারে না। সেই সঙ্গে সেনাপ্রধান স্পষ্ট করে দিয়েছেন, বাংলাদেশি সেনাবাহিনী মোহাম্মদ ইউনূসের চীন ও পাকিস্তান নীতিতে অসন্তুষ্ট। এদের নির্বাচিত তাড়াতাড়ি করে তাদের উপর চাপ দিচ্ছে বিএনপিও। অন্যান্য দলগুলি ইউনূসের নীতিতে তুষ্ট নয়। এই পরিস্থিতিতে নিজের ঘর থেকেও তেমন সমর্থন পাচ্ছে না। এই পরিস্থিতিতে চাপ পড়ে তিনি যথেষ্টই বিচলিত হয়েছেন এবং পর্যবেক্ষকদের মতে তা যথেষ্টই চাপের কারণ। অন্যদিকে বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবি করেছেন বিএনপি। আগামী ডিসেম্বরের মধ্যেই পরবর্তী সাধারণ নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট চিত্র সামনে না আনা হলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা হবে কিনা সেই বিষয়ে পুনর্বিবেচনা করতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান।
তাই এখন এটা সম্পূর্ণরূপেই স্পষ্ট যে মোহাম্মদ ইউনূস এই সরকার আর থাকতে চাইছেন না, তিনি পদত্যাগ করতে চাইছেন বলে একটা সূত্র মারফত এই খবর শোনা যাচ্ছে।